শিমুল বাগানের সবুজ মনোরম পরিবেশে মুগ্ধ হয়ে যে কেউ হারিয়ে যেতে চাইবে। পাশে সজীব জাদুকাটা নদী ধীরগতিতে বয়ে চলেছে, আর ওপারে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বিশাল পাহাড়। বাগানের ভিতরে ঘোড়ার পাল ঘোরাঘুরি করছে, তাদের খুনসুটি আর চঞ্চলতা যেন পরিবেশকে আরও প্রাণবন্ত করে তুলেছে। সব মিলিয়ে এ দৃশ্য এক মায়াবী স্বর্গের মতো, যেখানে প্রকৃতি এবং পানির খেলা এক অপার সৌন্দর্যের ছোঁয়া দিয়ে মনকে ভরে দেয়।
জীবনে প্রথম ঘোড়ার ঘোড়ায় ওঠার ফিলিংস মানে বলে বোঝাতে পারবো না। বাট এটা রিলস হিসেবে আপলোড। এদিকে এদিকে, হ্যাঁ এদিকে। আমি তো ঘোড়া চালানো শিখে গেছি। এদিকে দিলে ওদিকে যায়, সামনে যাও, সামনে। হ্যাঁ হ্যাঁ, এটা কি জানি নাম বললা?
বাদশা।
বাদশা, বাদশা সামনে যাও, বাদশা আগাইতেছে, সামনে যাও, সামনে। বাদশা তো স্লো হাঁটে কেন, দৌড়ায় না কেন?
না, এটা ভিডিও করতেছি দেন।
ও এই জন্য ঘাস খাচ্ছে। আচ্ছা যাক, ও একটু ঘাস খাচ্ছে, ক্লান্ত হয়ে গেছে, এই জন্য ও ঘাস খাতেছে। আপনারা দেখতেছেন ঘোড়ার ঘোড়ার যে চালক ওই ভিডিও করতেছে, ঠিক আছে? আমি অবাক হয়ে গেছি, ও ক্যামেরা চালাইতে পারে। এটা এটা ধরবো না, এভাবে দিব? চলো চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শিমুল বাগান বাংলাদেশের সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার মানিকগাঁ গ্রামে অবস্থিত। জাদুকাটা নদীর তীরে ভারতের মেঘালয় পাহাড়ের পাদদেশে সাবেক চেয়ারম্যান জয়নাল আবেদিন নিজের প্রায় আটানব্বই বিঘা বালুকাময় জমিতে শখের বশে চারা সাজিয়ে প্রায় তিন হাজার শিমুল চারা রোপণ করেন।
এই মুহূর্তে আমরা শিমুল বাগানের একবারে শেষের দিকে আছি, যেটার পাশাপাশি নদী আছে, জাদুকাটা নদীর কাছে আছি আমরা। আপনি এখান থেকে আমার ঘোড়া সহ দেখতেছেন জাদুকাটা নদী। সামনে হলো জাদুকাটা নদী, আর তার ওপারে হলো বারেকটিলা, আর বারেকটিলার সাথে হলো জাদুকাটা নদী, আর তার পাশে হলো শিমুল বাগান। সবকিছু মিলে অসাধারণ একটা পরিবেশ, যা বলার মতো না। আমার পিছনে দেখতেছেন জাদুকাটা নদী, ঠিক আমি ঘোড়ায় বসে আছি। মানে এই অনুভূতিটা আসলে বোঝানোর মতো না। একটা ঘোড়ায় বসে, তার মাঝে হিমেল বাতাস, তার মাঝে পিছনে পাহাড়, তার মাঝে আবার নদী, সবকিছু মিলে অসাধারণ, বলে বোঝাতে পারবো না। মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর কখনো কল্পনা করিনি। আপনারা যদি না করেন কখনো কল্পনা করতে পারবেন না যে আল্লাহর সৃষ্টি এত সুন্দর হয়। ঘুরুন, মন মানসিকতা ভালো থাকবে, আল্লাহর সৃষ্টিগুলো দেখতে পারবেন। তার মাঝে আল্লাহর আরেকটা সৃষ্টি হলো এই ঘোড়া। তুমি এই ঘোড়াটা কত বছর ধরে পালতেছো?
মনে করেন একটা মালিক আছে, আলাদা মালিক আছে।
মালিক আছে, তুমি চাকরি করো?
জি হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। পার ঘুরে এখন আমরা আবার শিমুল বাগানের দিকে চলে যাচ্ছি ঘোড়ায় করে। আমি ঘোড়ায় করে চলে যাচ্ছি।
ও কিন্তু ক্যামেরা ক্যামেরা চালানো শিখে গেছে, ওকে আর একটু দেখাই দিলে ও কিন্তু আরো ভালো পারবে।
মনে করেন এইগুলো চালাইছি না তো লাগি আমি হিতাই সব ক্যামেরা পারি, মনে করেন এটা চালাইছি না।
হ্যাঁ, এটা পারো? এটা চালাও না, এটা তো আর দেখো না।
হুম দেখছি চালাই নাই আমি, আমি এইটা ক্যামেরা পারি।
আচ্ছা ওইদিকে যাও, হ্যাঁ ওইদিকে যাও।
দেন
কিন্তু আমি কিন্তু ঘোড়া চালানো শিখে গেছি, ঘোড়া কন্ট্রোল ঘোড়া কন্ট্রোলিং করা শিখে গেছি।
শিক্ষিত করা বুঝছেন, এটা শিক্ষিত করা, শিক্ষিত করা।
এদিকে দিলে যাবে। হ্যাঁ, শিক্ষিত ঘোড়া, এটা পড়াশোনা করছে?
হুম তিনবেলা ফাইট পড়ছে, তিনবেলা ফাইট পরে ঘোরার।
হ্যাঁ, তিন বেলা। ও এত নম্র ভদ্র ঘোড়া কিন্তু আমি দেখিনি, কিন্তু অন্য অন্য ঘোড়া কেমন জানি কথা শোনে না, দৌড় দেয় এদিক সেদিক, কিন্তু এরকম ঘোড়া আমি কখনো দেখিনি। হর হর যা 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 যা,
আমি যেদিকে আমি ঘুরে দিকে যাবি।
তুমি যেদিকে যাবে এদিকে যাবো।
ওই দেখ
যা।
কালের স্রোতে এই চারাগুলি বড় হয়ে একটি মনোরম প্রাকৃতিক পর্যটন স্পটে পরিণত হয়েছে, যেখানে ফাল্গুন ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহ থেকে মার্চ মাসের হাজারো লাল শিমুল ফুলের সমারোহ বাগান যেন একটি রক্তিম কার্পেটের পরিণত হয়। বসন্তের এই অল্প কয়েকদিনের দৃশ্য বাংলাদেশ ও বিদেশ থেকে আসা প্রকৃতি প্রেমীদের যেন পছন্দের একটা জায়গা হয়ে ওঠে। ঘোড়া আর প্রকৃতি মিলে যেন এক অপরূপ সৌন্দর্য ফুটিয়ে তোলে।
আপনারা দেখতেছেন ও ও ও কিন্তু ভিডিও করতেছে, আমি না, ও ও সব করতেছে। আচ্ছা, অবশেষে ঘোড়া চালানি শেষ। সাকিব কিন্তু আমাকে অনেকক্ষণ ঘুরাইছে, কিন্তু আমি অনেক রিকোয়েস্ট করছি যে ওকে টাকা দেওয়ার জন্য, ও টাকা নেয় নাই। অত্যন্ত ভালো মন মানসিকতার একটা ছেলে। ইনশাল্লাহ আবার যদি আসি তোমার সাথে দেখা হবে। টাকা রাখো, হ্যাঁ নাকি আবার টাকা রাখবে না?
না সমস্যা নেই, সমস্যা না, না না আপনি ফ্রিকে দিচ্ছে আপনার টাকা
আচ্ছা ঠিক আছে। ও আমার ছোট ভাই, যদি কখনো ইনশাল্লাহ আবার আসি, ও হয়তো বড় হয়ে যাবে, আল্লাহ যদি আল্লাহ যদি হয়তো বাঁচায় রাখে তাহলে ওর সাথে আবার দেখা হবে।
জি
ও অনেকক্ষণ আমাকে ঘোড়া দিয়ে ঘোরাইছে যে ওর ঘোড়া, ও কিন্তু আমার কাছে এক টাকাও রাখে নাই। একশো টাকা ওর বিল, কিন্তু ও রাখে নাই। আমরা দুজনে চড়ছি, ও ও ও আমার বন্ধুর টাকাটা দিছে, ওটা নিছে, কিন্তু আমাকে ও প্রথমেই বলে দিছে যে ও টাকা নেবে না, এই জন্য নিয়ে নেয়। তো কিছু খাও, টাকা না না কিছু তো খাও।
সমস্যা নেই না, আপনার কালে কান আমি বিল দিই, এর দোন আছে আপনার কান, আমি বিল দিব আপনার কান।
এখানে কি দোকান নাই? তা আসো ঠান্ডা খাও। না রে, দেখছেন কত সুন্দর মন মানসিকতার লোক। পড়াশোনা করছো তুমি? হ্যাঁ হ্যাঁ, কত ক্লাস পর্যন্ত পড়ছো?
কম করছি, কম করছি মনে করেন ফোর ফাইভ পর্যন্ত বাদ দিয়ে
ফোর ফাইভ পর্যন্ত। পড়াশোনা করার ইচ্ছা নাই?
বাদ দিয়ে আসছে কি আর করার।
ফ্যামিলিতে কে কে আছে তোমার?
ভাই আছে, বোন আছে, বোন বিয়ে দিয়ে আসছি,
হ্যাঁ দিয়ে লাইছো। তোমরা কয়জন ভাই বোন?
দুই ভাই দুই বোন,
দুই ভাই দুইজন। দুই ভাই দুই বোন।
বোন হুম
আচ্ছা, বিয়ে হয়েছে কয়জনের?
মনে করেন তিনজনেরই।
তিনজনেরই।
হুম
আচ্ছা, আর তুমি বাকি রয়েছো, তুমি সবাই ছোট।
জি সবার ছোট।
আচ্ছা, তোমাদের এলাকার কি জানি নাম?
হ্যাঁ মানিগাঁও, হ্যাঁ মানিগাঁও।
মানিকগাঁও। এটা কোথায় পড়ছে?
কে মনে করেন সুনামগঞ্জের ভিতরে পড়ছে, তার পড়তো না, তার পড়তো না।
সুনামগঞ্জের ভিতরে পড়ছে। এখান থেকে তোমাদের বাসায় যাইতে কতক্ষণ লাগে?
এই দশ পনেরো মিনিট।
দশ পনেরো মিনিট লাগে না?
মনে করেন দশ মিনিট লাগে না, পাঁচ মিনিট যাওয়া যায়।
হ্যাঁ, পাঁচ মিনিট যাওয়া যায় না। এখানে তুমি ঘোড়া চলাও কতদিন ধরে?
হ্যাঁ, এক তো দুই বছর।
এ ঘোড়া কার?
মালিক আছে, আলাদা মালিক আছে।
মালিকের আলাদা। তোমাকে কত দেবে বেতন?
আমরা এক হাজার কামালে দুইশো টাকা দেন আমরা।
এক হাজার কামাইলে দুশো টাকা
আমরা
তোমরা দেয়, তাহলে পার ডে দুশো টাকা করে পড়ে।
হাজার দুইশো, হাজার দুইশো।
হ্যাঁ, হাজার দুশো টাকা পড়ে। তো ফ্যামিলি তোমার বাপ মা আছে?
আব্বু মারা গেছে।
আব্বু মারা গেছে?
হ্যাঁ, আমার সৌদি আরব থাকে।
তোমার আম্মু সৌদি আরব থাকে কত বছর?
দুই বছর।
দুই বছর।
হুম।
টাকা পয়সা দেয়, পাঠায়?
টাকা পয়সা দেয় ভালো,
কি অবস্থা, ভালো আছে? আর আমি তোমাদের বাসায় যেতে চাই, নিবা? হ্যাঁ, তাহিরপুর কোনটা?
সমস্যা নেই, এটা হুম।
তাহিরপুর সামনে।
তারপর মনে করেন সামনে
এখান থেকে কতক্ষণ লাগে যাইতে?
এই মনে করেন আধা ঘন্টার মতো লাগবে।
আধা ঘন্টা লাগে। ঠিক আছে, তুমি এটা রাখো, ধরো দুশো টাকা রাখো, নাও কিছু খায়ও নাও, ধরো এটা তোমার বকশিস দিছি।
সমস্যা নাই তো, না যান, সমস্যা নাই।
ও টাকা নিতে চায় না, কিন্তু আমি অনেক ইয়ে করে ওর টাকাটা দিছি। ও খুশি হয়েছো?
খুশি না আলাদা।
হ্যাঁ, আর লাগবো? ঠিক আছে ইনশাল্লাহ। ও একশো টাকা বিল একশো টাকাও নিতে চায় না, তো আমি ওকে খুশি হয়ে দুশো টাকা দিছি। ঠিক আছে ইনশাল্লাহ দেখো, এরকম মন মানসিকের লোক পাওয়া যায় না। ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ, ওকে।
আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।